দীর্ঘ ১৬ বছর পর বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে শুরু হলো এক ঐতিহাসিক অধ্যায়। সেনাবাহিনী ফিরে পেল সেই ক্ষমতা যা একসময় তাদের হাত থেকে কেড়ে নেওয়া হয়েছিল। নির্বাচনের সময় আইনশৃঙ্খলা রক্ষার অন্যতম প্রধান শক্তি হিসেবে এবার সেনাবাহিনীও কাজ করবে পুলিশের সমান ক্ষমতা নিয়ে। এটি শুধু একটি প্রশাসনিক সিদ্ধান্ত নয়, বরং রাষ্ট্রের ক্ষমতার ভারসাম্যে এক নতুন পালাবদল। অনেকের চোখে এটি ন্যায় ও স্বচ্ছ নির্বাচনের পথে একটি সাহসী পদক্ষেপ, আবার কারো চোখে এটি ভবিষ্যতের রাজনৈতিক সমীকরণ পাল্টে দেওয়ার ইঙ্গিত। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সেনাবাহিনীর ভূমিকা সব সময় ছিল গুরুত্বপূর্ণ ও প্রভাবশালী। ২০০১ সালের সপ্তম জাতীয় সংসদ নির্বাচনের আগে গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিও সংশোধন করে সেনাবাহিনীকে দেওয়া হয়েছিল পূর্ণ ক্ষমতা, যাতে তারা নির্বাচনী অপরাধে কাউকে বিনা পরোয়ানায় গ্রেফতার করতে পারে, আইন প্রয়োগের বাস্তব দায়িত্ব নিতে পারে। সে সময় সেনাবাহিনী শুধু নিরাপত্তা বাহিনী নয়, বরং রাষ্ট্রের আইনি কাঠামোর একটি সক্রিয় অংশে পরিণত হয়েছিল। তবে ২০০৮ সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর সে ক্ষমতা রহিত করে দেয়। সেনাবাহিনীর হাতে থাকা প্রশাসনিক কর্তৃত্ব কেড়ে নেওয়া হয়। এমনকি একজন আনসার সদস্যরও তখন আইনি অধিকার সেনা সদস্যের চেয়ে বেশি ছিল। দীর্ঘ ১৬ বছর ধরে সেনাবাহিনী নির্বাচনের সময় মাঠে থাকলেও তাদের অবস্থান ছিল প্রতীকী। তারা ছিল কেবল উপস্থিত দর্শক, কার্যত ক্ষমতাহীন। এই পরিবর্তনের পেছনে তখন রাজনৈতিক যুক্তিও দেওয়া হয়েছিল। বলা হয়েছিল সেনাবাহিনীর হাতে অতিরিক্ত ক্ষমতা থাকলে ভোটের ফলাফল প্রভাবিত হতে পারে। কেউ কেউ দাবি করেছিলেন সেনাবাহিনীর নিরপেক্ষ উপস্থিতি ভোট লুটের পথে বাধা হয়ে দাঁড়ায়, তাই তাদের ক্ষমতা সীমিত রাখা হয়। কিন্তু তাতে জনগণের আস্থা হারায় নির্বাচন প্রক্রিয়া। কারণ মানুষ সবসময় বিশ্বাস করেছে যেখানে সেনাবাহিনী থাকে সেখানে নিরাপত্তা থাকে, সুষ্ঠুতা থাকে, নিরপেক্ষতা থাকে। অবশেষে সময়ের চাকা ঘুরে আবারও ফিরল সেই পুরনো বাস্তবতা। ২০২৫ সালে এসে অন্তর্বর্তী সরকার এক সাহসী সিদ্ধান্ত নিল। তারা গণপ্রতিনিধিত্ব আদেশ ১৯৭২ পুনরায় সংশোধন করে সেনাবাহিনীকে আবার অন্তর্ভুক্ত করল আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞায়। এর ফলে সেনাবাহিনী এখন থেকে নির্বাচনী মাঠে পুলিশের মতোই ক্ষমতা প্রয়োগ করতে পারবে। কেউ নির্বাচনী অপরাধ করলে সেনা সদস্যরা বিনা পরোয়ানায়ও তাকে গ্রেফতার করতে পারবে, প্রয়োজনে তাৎক্ষণিক ব্যবস্থাও নিতে পারবে। এটি কার্যত সেনাবাহিনীর হাতে রাষ্ট্রীয় আইনের প্রয়োগ ক্ষমতা ফিরিয়ে দেওয়া। নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসুদ বলেছেন, আমাদের স্বতন্ত্র বাহিনী জাতির আস্থার প্রতীক। জনগণ এবং রাজনৈতিক দলগুলো বিশ্বাস করে সেনাবাহিনী আইন প্রয়োগকারী সংস্থা হিসেবে মাঠে থাকলে নির্বাচন সুষ্ঠু হবে, শান্তিপূর্ণ হবে। তার ভাষায় এই সংশোধনের ফলে সেনাবাহিনীকে আর কারো নির্দেশের অপেক্ষায় থাকতে হবে না। অর্থাৎ সেনারা এখন নিজেদের দায়িত্ব নিজেরাই পালন করবে। নির্বাচনী মাঠে তারা হবে আইন ও শৃঙ্খলার চূড়ান্ত রক্ষক।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই সিদ্ধান্ত বাংলাদেশের নির্বাচনী ইতিহাসে এক যুগান্তকারী মোড়। দীর্ঘ সময় ধরে সেনাবাহিনীকে দর্শকের আসনে বসিয়ে রাখা হয়েছিল, অথচ তারা দেশের সবচেয়ে সংগঠিত এবং শৃঙ্খলাবদ্ধ প্রতিষ্ঠান। এখন সেই বাহিনী আবার ফিরে আসছে তাদের প্রাপ্য অবস্থানে। এর ফলে আগামী নির্বাচন হবে অনেক বেশি কঠোর, অনেক বেশি নিয়ন্ত্রিত এবং হয়তো অনেক বেশি নিরপেক্ষ। তবে সমালোচকরা মনে করছেন এটি কিছু রাজনৈতিক দলের জন্য ভয়ঙ্কর বার্তা, কারণ সেনাবাহিনী মাঠে নামলে কারচুপি বা প্রশাসনিক প্রভাব খাটানো প্রায় অসম্ভব হয়ে যায়। তবে একটা বিষয় স্পষ্ট, এই সিদ্ধান্তে জনগণ খুশি। সাধারণ ভোটারদের মধ্যে এক ধরনের নিরাপত্তা বোধ ফিরে এসেছে। দীর্ঘদিন পর মানুষ আবার বিশ্বাস করতে শুরু করেছে, হয়তো এবার তাদের ভোট তারা নিজেরাই দিতে পারবে, কেউ ছিনিয়ে নিতে পারবে না। নির্বাচনের মাঠে যদি সেনাবাহিনী তাদের দায়িত্ব পালন করে, তবে দেশের মানুষ আশা করে বাংলাদেশে আবারও ফিরবে সুষ্ঠু নির্বাচনের ঐতিহ্য। ১৬ বছর পর সেনাবাহিনীর হাতে ফিরে এলো হারানো ক্ষমতা। এটি কেবল একটি আইনি সংশোধন নয়, বরং দেশের রাজনীতির গভীর স্তরে চলমান শক্তির লড়াইয়ের এক নতুন অধ্যায়। এখন প্রশ্ন একটাই, এই পরিবর্তন কি সত্যি সুষ্ঠু নির্বাচনের দ্বার খুলে দেবে, নাকি এটি হবে নতুন কোনো শক্তির উত্থানের সূচনা? উত্তরটা সময় দেবে। তবে আজ বাংলাদেশের মানুষ জানে নির্বাচনের ময়দানে এবার ইতিহাস আবারও পুনরাবৃত্তি হতে যাচ্ছে।